প্রিয় ছাত্রছাত্রীরা, বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাস অবলম্বনে এই পর্বে আমরা আলোচনা করব রাজসিংহ নামক ঐতিহাসিক উপন্যাসটির নায়ক সম্পর্কে। তো বলা যায়, এ সম্পর্কে বলতে গেলে বলতে হয়, ঔপন্যাসিকের নায়ক ভাবনা অনেক ক্ষেত্রেই উপন্যাসের নামকরণ চিন্তার সঙ্গে সম্পৃক্ত হয়ে থাকে। অর্থাৎ উপন্যাসের নামের সঙ্গে কাহিনীর নায়কের একটা আত্মিক সম্পর্ক থাকে। বঙ্কিমচন্দ্র তার একাধিক উপন্যাসের নামকরণ করেছেন উপন্যাসের কেন্দ্রীয় নরনারীর নামানুসারে। আর নামকরণ সাহিত্য শিল্পের ক্ষেত্রে নামমাত্র নয়, এই নামকরণের মধ্যেই রচনা সৃষ্টির সামগ্রিক পরিকল্পনার ইঙ্গিত থেকে যায়। নামকরণের ভিতরেই তা লুকিয়ে থাকে, সুপ্ত থাকে। সেজন্য রাজসিংহ উপন্যাসের কেবলমাত্র একজন চরিত্রের ব্যক্তি আইডেন্টিটি নয়, লেখকের সামগ্রিক উপন্যাসের পরিকল্পনার সঙ্গে তার সম্পর্ক আছে। ঘটনাবহুল এই উপন্যাসে যে ঘটনায় ঔপন্যাসিক সংযোজন করুন না কেন, রাজসিংহের প্রতি তার লক্ষ্য নিবিষ্ট। সুতরাং প্রাথমিক সত্ত্বে রাজসিংহই এই উপন্যাসের নায়ক, একথা মানতে হবে প্রাথমিক দৃষ্টিকোণ থেকে। ঐতিহাসিক উপন্যাস রাজসিংহের ইতিহাস অংশের প্রধান দুই চরিত্র রাজসিংহ ও আওরঙ্গজেব, দুই বিপরীত শিবিরের প্রধান পুরুষ এবং এরা পরস্পরের প্রতিদ্বন্দ্বী। চঞ্চল কুমারীকে কেন্দ্র করেই এই দুই ইতিহাসের নায়ক সংগ্রামে অবতীর্ণ।
আওরঙ্গজেবের পরাজয় ও রাজসিংহ চঞ্চল কুমারীর বিবাহের বর্ণনা দানের মাধ্যমে এই উপন্যাসের পরিসমাপ্তি ঘটেছে। উপন্যাসটির প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই দুটি চরিত্র, অর্থাৎ রাজসিংহ ও আওরঙ্গজেব চরিত্র দুটি উপস্থিত থেকেছেন এবং আখ্যান ভাগেই এদের জীবন ইতিহাসেই প্রাধান্য পেয়েছে। সমালোচক রবীন্দ্রনাথ ঠাকুর এই উপন্যাসটিকে দেখলেন একটু বিভক্ত করে। ইতিহাস ও উপন্যাস এই দুই অংশকে ভেঙে রবীন্দ্রনাথ নায়ক ভাবনা সম্পর্কে মন্তব্য করেছেন। রাজসিংহ উপন্যাসে বঙ্কিমচন্দ্র ইতিহাসকে উপন্যাস রূপ দিতেই সফল হয়েছেন, একথা ঠিক। তাই উপন্যাসের নায়ক ভাবনায় উপন্যাসটিকে এভাবে বিভক্ত করা হলে প্রথমেই ঔপন্যাসিকের বিরুদ্ধে একটা অভিযোগ চলে আসে। মোঘল রাজপুত বিরোধ ঔপন্যাসিকের লক্ষ্য হলে সে বিরোধ সংগঠনে চমৎকার একটি মানবিক কাহিনী ঔপন্যাসিক যুক্ত করেছেন। রাজসিংহ তো শুধুমাত্র ইতিহাসের বীর, আদর্শ রাজপুত জাতির প্রতিনিধি মাত্র নয়, মানবিক আবেদনপূর্ণ উপন্যাসের নায়ক। রবীন্দ্রনাথ ইতিহাস অংশের প্রসঙ্গে আগে ঔরঙ্গজেব ও পরে রাজসিংহ এবং বিধাতা পুরুষের কথা বলেছেন, কিন্তু আওরঙ্গজেবের প্রভাব প্রতিপত্তি দেখানো ঔপন্যাসিকের লক্ষ্য ছিল না, লক্ষ্য নয়ও। বিধাতা পুরুষ মুষ্টিমেয় রাজপুতদের হাতে ভারত ঈশ্বরকে বন্দী করিয়েছে, ভারতের শাহেনশাকে বন্দী করিয়েছে, কিন্তু ইতিহাসের ঘটনার সঙ্গে তা মেলে না। মোঘল বাহিনী বন্দী হলেও বাদশাহ বন্দী হয়নি।
বিধাতা পুরুষের অমোঘ লীলা নয়, হিন্দু রাজপুতদের বীরত্বের আদর্শকে তুলে ধরাই ঔপন্যাসিকের মূল লক্ষ্য ছিল। তাই সমালোচক রবীন্দ্রনাথের কথা মনে রেখেও এবং সমগ্র উপন্যাসে রাজসিংহের ভূমিকা কতটা নায়কোচিত, নায়ক বিচারে তাই প্রাধান্য পাবে। প্রচলিত নায়কের সংজ্ঞায় স্থূলতা থাকায় অনেক ক্ষেত্রে নায়ক ভাবনায় জটিলতার সৃষ্টি হয়। এই প্রচলিত সাধারণ ধারণা হল উপন্যাসের কেন্দ্রীয় কাহিনীর একজোড়া নরনারীর চরিত্র নায়ক নায়িকা হিসাবে ধরে নেওয়া। নায়কের বিপরীতে নায়িকা কিংবা নায়িকার নায়ক নির্বাচনে অনেক ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। যদি আমরা গৃহদাহ উপন্যাসের দিকে দেখি তাহলে দেখতে পাব নায়ক নির্বাচনে বিতর্ক দেখা যায়, নায়িকা নির্বাচনে নয়। গৃহদাহ উপন্যাসে অচলার একমাত্র কেন্দ্রবিন্দু, অচলাই একমাত্র কেন্দ্রবিন্দু। নামকরণে ঔপন্যাসিক তাকেই চিহ্নিত করেছেন। সুরেশ কিংবা মহিম তাকে কেন্দ্র করেই আবর্তিত হয়েছে, প্রবর্তিত হয়েছে, বিবর্তিত হয়েছে। প্রকৃত নায়ক বিচারে সেই চরিত্রকে নির্বাচন করা হবে। কাহিনীর সূচনা থেকে পরিণতি পর্যন্ত পরোক্ষ বা প্রত্যক্ষভাবে যে চরিত্রের সম্পর্ক জড়িত, অর্থাৎ যে কেন্দ্রে থেকে সবাইকে ঘোরাবে সেই হবে নায়ক, সকলকে যে নিয়ন্ত্রণ করবে সেই হবে নায়ক। উপন্যাসে উপকাহিনী, শাখা কাহিনী থাকলেও নায়ক চরিত্রের অবস্থান মূল কাহিনীতে। রাজসিংহ উপন্যাসের নায়ক হিসাবে রাজসিংহকে বিবেচনা করার প্রধান কারণ রাজসিংহের সঙ্গে উপন্যাসের সূচনা থেকে সমাপ্তি পর্যন্ত গোটা কাহিনীর প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পর্ক স্থাপিত হয়েছে। তাই রাজসিংহই এই উপন্যাসের ঘটনা নিয়ন্ত্রা। সে ঘটনা শুধুমাত্র ইতিহাসের ঘটনা নয়, তা হলো উপন্যাসের কাহিনী। ঐতিহাসিক উপন্যাসের কাহিনীকে নিয়ন্ত্রণ করতে রাজসিংহকে পৃথক কোনো চেষ্টা করতে হয়নি। তার ঐতিহাসিক পরিচয় এবং ঔপন্যাসিকের সংযোজিত মানবীয় সজীব সত্তা কাহিনীকে অভীষ্ট পরিণতিতে পৌঁছে দিয়েছে। প্রথম খণ্ডে, উপন্যাসের একেবারে প্রথম খণ্ডে রাজসিংহ সশরীরে উপস্থিত না থাকলেও চঞ্চল কুমারী যেমন সাহসিকতার উন্মাদনায় আওরঙ্গজেবের চিত্ত দলন করেছে, তেমনি রাজপুত বীর রাজসিংহের প্রতি তার গোপন আসক্তি প্রকাশ পেয়েছে। এই ঐতিহাসিক কাহিনীর নায়ক, যে রাজসিংহ এবং আওরঙ্গজেব যে খলনায়কের ভূমিকা পালন করবে, তাও বোঝা যায় রাজসিংহের সঙ্গে দিল্লীশ্বরের সংগ্রাম থেকে। রাজসিংহের সঙ্গে দিল্লির অধিপতির যে সংগ্রাম হয়েছিল, সংঘর্ষ হয়েছিল, সেই সংঘর্ষ থেকে। দ্বিতীয় খণ্ডে মুঘল অন্তঃপুরের কাহিনী বর্ণিত হয়েছে। মূল কাহিনী অপেক্ষা উপকাহিনীর প্রাধান্য। মূল কাহিনীর সঙ্গে সংযোগ রক্ষা করা হয়েছে আওরঙ্গজেবের কাছে চঞ্চলের চিত্ত দলনের সংবাদ পৌঁছানো ও দিল্লীশ্বরের আদেশ জারির মাধ্যমে। এখানে আওরঙ্গজেব সক্রিয় ভূমিকা নিলেও তাকে কাহিনীর চালক বলা যাবে না, কারণ তার এই ভূমিকা চঞ্চল কুমারীর চিত্ত দলনের স্বাভাবিক প্রতিক্রিয়া মাত্র। অতি সাধারণ ব্যক্তিও এই জাতীয় অপমানে নিশ্চুপ থাকতে পারে না।
তৃতীয় খণ্ডে রাজসিংহের আবির্ভাব ঘটেছে রাজকীয়ভাবে। বীরত্ব প্রকাশ করে আত্মপ্রকাশ করলেন তা নয়, আদর্শ রাজা হিসেবে অরণ্যপথে দস্যুদের হাত থেকে পথচারীদের রক্ষা করতে তার এই অভিযান, মর্মান্তিক অভিযান। আওরঙ্গজেবকে যেমন বলা যায় প্রতিনায়ক, মানিকলালকে তেমনি বলা যায় সহনায়ক। সহনায়ক মানিকলাল রাজসিংহের জয় নিশ্চিত করেছে। এই অংশের বিশ্লেষণ করতে গিয়ে প্রখ্যাত সমালোচক ক্ষেত্রগুপ্ত মহাশয় লিখেছেন, চঞ্চল কুমারীর পত্র থাকে রোম্যান্টিক প্রেমাকুলতায় যথেষ্ট বিচলিত করেননি। চঞ্চল কুমারীর পত্র তাকে রোম্যান্টিক প্রেমাকুলতায় বিচলিত করেননি। একথা বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে। অরণ্যের চিহ্ন বড় নেই তার চরিত্রে। রাজসিংহ অপরিচিত বালিকার আহ্বানে সাড়া দিলেন। কোন রাজপুত বীরই এ থেকে, কোনো রাজপুত বীর এ থেকে নিজেকে দূরে রাখতে পারে না, দূরে রাখতে পারে না বলেই। চতুর্থ খণ্ডে রাজসিংহের নেতৃত্বে রাজপুত দল মোঘল কাহিনীকে অতিক্রম করেছে এবং আক্রমণ করেছে। রাজসিংহ মোঘল সাম্রাজ্যের বিপুল সেনার কাছে পরাজয় জেনেও মৃত্যুকে রাজপুত দিগের একমাত্র আদর্শ। পঞ্চম খণ্ডে যখন পুনরায় কাহিনী সংযোজিত হল, সেখানে আওরঙ্গজেব আবার সক্রিয় ভূমিকা নিয়েছে। রাজসিংহ তার হাতের মুষ্টি থেকে চঞ্চল কুমারীকে কেড়ে নেওয়ার চঞ্চল কুমারীকে তাকে কেড়ে নেওয়ায় তাকে উপযুক্ত শাস্তি বিধানের জন্য যুদ্ধের প্রস্তুতি নিলেন। কিন্তু ঔরঙ্গজেব এই সক্রিয়তা কেউ কাহিনী সঞ্চালকের ভূমিকা নিয়েছেন বলা যায় না। পূর্ব ঘটনার প্রতিক্রিয়া বা নায়কের বিরুদ্ধে প্রতিনায়কের সংগ্রামী বলা চলে। ষষ্ঠ খণ্ডে যুদ্ধ এবং যুদ্ধের ঐতিহাসিক ফলাফল, ক্ষুদ্র রাজপুত জাতির হাতে দিল্লীশ্বর বন্দী। অষ্টম খণ্ডে সমস্ত বাধা বিপত্তি উত্তীর্ণ হয়ে রাজসিংহ এবং চঞ্চল কুমারীর সার্থক মিলন হয়েছে। এই সমগ্র কাহিনীতে রাজসিংহ কোথাও কাহিনী থেকে বিচ্যুত হয়নি, আলাদা হয়ে যায়নি। তার নায়কোচিত ভূমিকা কোথাও স্থূলতা ভরে ওঠেনি। ইতিহাসের ঘটনায় যেমন মানবিক কাহিনীতে তেমনি আদর্শ চরিত্রের পরিচয় রেখেছেন। চঞ্চল কুমারীর সঙ্গে প্রথম সাক্ষাতে এক প্রশ্নের উত্তরে রাজসিংহ বলেছেন, তোমারই জন্য এতদূর আসিয়াছি, তোমাকে অদেয় কিছু নাই, কি চাও রূপনগরের কন্যে? মুঘল বিরোধী স্বদেশিকতার সঙ্গে হৃদয়াবেগের স্পর্শ তাকে জীবন্ত করেছে। আবার উদয়পুরের প্রাসাদে পৌঁছে চঞ্চল কুমারীকে বলেছেন, তোমার মতো লোক মনমোহিনী সুন্দর সুন্দরী যে রাজার মহিষী, সকলেই তাহাকে ভাগ্যবান বলিবে। তুমি এমন অদ্বিতীয় রূপবতী বলিয়াই তোমাকে মহিষী করিতে আমি সংকুচিত হইতেছি। এই সমস্ত অংশে ইতিহাসের অতিরিক্ত বঙ্কিম উপন্যাসের নায়কে রূপমোহই আত্মপ্রকাশ করেছে। তাই রাজসিংহের প্রাধান্যই কেবল ইতিহাস অংশেই নয়, সমগ্র কাহিনী অংশে। গোটা কাহিনীর মধ্যেই রাজসিংহের প্রাধান্য বিস্তার রয়েছে। রাজসিংহ উপন্যাসের নায়ক বিচার বিশ্লেষণের উপসংহারে এসে বলা যায় যে এই উপন্যাসের নায়ক রাজসিংহ ঔরঙ্গজেব নয়, ইতিহাসের বিধাতা পুরুষও নয়, ইতিহাসের সামগ্রিক পরিকল্পনার সঙ্গে তিনি ওতপ্রোতভাবে জড়িত। ঔরঙ্গজেব নায়ক হতে পারেন না, কারণ বঙ্কিমচন্দ্রের সত্য সন্ধানে তিনি স্বপক্ষীয় নয়, বিপক্ষীয় প্রতিনিধি নায়কের হাতে পরাজিত বলেই প্রতিনায়ক। অলৌকিকতা, দেবী মাহাত্ম্য বঙ্কিম উপন্যাসে থাকলেও অলৌকিকতা, দৈব মাহাত্ম্য বঙ্কিম উপন্যাসে থাকলেও ইতিহাসের অমোঘ লীলা দেখানোর জন্য এই উপন্যাস লেখা হয়নি। তাই সব দিক দিয়ে বিচার করে রাজসিংহকেই এই উপন্যাসের নায়ক হিসেবে আমাদের বেছে নিতে হয়। কারণ রাজসিংহই সমস্ত চরিত্রকে সমস্ত ঘটনার কেন্দ্রবিন্দু থেকে সবাইকেই চালিত করেছে, সমস্ত খণ্ডেই তার উপস্থিতি লক্ষ্য করি আমরা। তাই রাজসিংহ উপন্যাসের নায়ক আওরঙ্গজেব নয়, মানিকলাল নয়, বিধাতা পুরুষও নয়, নায়ক হলেন স্বয়ং রাজসিংহ।